আর গুনার করার ওস্তাদের নাম কি বলতে পারবেন? গুনাহ যে করা তার নাম কি? শয়তান। শয়তান কি আপনার জিন নাকি মানুষ? জিন ও মানুষ। আল্লাহ বলছেন আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, যে তোমাদের মনে যে খটকা দেয়, খারাপই কাজ করে কে? মানুষ এবং জিন থেকে। শয়তানকে দেখা যায় না, কিন্তু মানুষকে দেখা যায়, তাই না? তাহলে যে লোক আপনাকে খারাপ কথা বলবে, প্ররোচনা দিবে, বুঝতে হবে এটা কি শয়তান রূপে, মানুষ রূপে শয়তান, তাকে বাঁচতে হবে। তাহলে একটা অপরাধের জন্য আদম আলাইহিস সালামকে পানিশমেন্ট করেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ক্ষতি, সেটা হচ্ছে পূর্বে যারা উম্মত ছিল, বড় বড় সম্প্রদায় ছিল, বিরাট শক্তিশালী লোক ছিল, ক্ষমতাধর ছিল, তাদের অপরাধের জন্য, গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের ধ্বংস করেছেন। কাউকে পাথর নিক্ষেপ করেছেন, কাউকে চিৎকার দিয়ে বিরাট শব্দ দিয়ে ধ্বংস করেছেন, কাউকে পাহাড় চাপাতে ধ্বংস করেছেন, কাউকে আগুন দিয়ে আগুনে বৃষ্টি দিয়ে ধ্বংস করেছেন, কাউকে মাটি ধসিয়ে ধ্বংস করেছেন, কাউকে আপনার পানিতে বন্যা দিয়ে প্লাবন দিয়ে ধ্বংস করেছেন, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন সেই কোথায় কোরআনে বলছেন ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, কথা ঠিক না বেঠিক? কি বলেন? আমরা অনেক সময় ক্ষমতা থাকলে মনে করি don't care, না, আল্লাহ দেখছেন না, সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু ফিরাউন কি সুযোগে অসৎ ব্যবহার করেছিল না? আল্লাহ বলছেন ফাকুল্লান আখাযনা বিযামবি, আমি পূর্বের উম্মতদেরকে অপরাধের জন্য ধ্বংস করেছি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে পাথরের কণা নিক্ষেপ করে, মানে পাথরের কণা নিক্ষেপ করে তাদেরকে ঝড় বৃষ্টি দিয়ে, পাথরের বৃষ্টি দিয়ে তাদের ধ্বংস করা হয়েছিল। সেটা ছিল কি? কওমে আদ, হুদ আলাইহিস সালাম সম্প্রদায়কে ধ্বংস করেছেন। হুদ আলাইহিস সালাম সম্প্রদায় তাদের নবী, তার নবীর কথা সম্প্রদায় কথা শুনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন শিলা বৃষ্টি দিয়ে সেই হুদ আলাইহিস সালাম সম্প্রদায় কওমে আদকে ধ্বংস করে দিয়েছিলেন না? অমিনহুম মান আখাযাতু সাইহা, আল্লাহ বলছে বিকট শব্দে আমি তাদের ধ্বংস করেছি। সেটা হচ্ছে সালেহ আলাইহিস সালামের সম্প্রদায় কওমে সামুদকে, তাই না? কারণ অনেক সময় দেখবেন বিকট শব্দ হলে মানুষ কান ফিরে যাবে, ভূমিকম্প হলে অস্থির হয়ে যাবে। সালেহ আলাইহিস সালামের সম্প্রদায় যখন সে নবুয়ত নিয়ে আসলো, তাদের জন্য বলা হলো তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। তারা বলল হ্যাঁ, আমরা তোমার প্রতি ঈমান আনতে পারি যদি তুমি আমাদের কিছু মুজিজা দেখাতে পারো। কি মুজিজা? এই যে পাহাড়, এই পাহাড় থেকে একটা গর্ভবতী উট নিয়ে আসবে দশ মাস, যদি নিয়ে আসতে পারো তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনবো। সালেহ আলাইহিস সালাম দোয়া করলেন যে আল্লাহ, তোমার এই উম্মত তো বাহানা করছে যে একটা গর্ভবতী উট নিয়ে আসতে হবে পাহাড় থেকে, তাহলে ঈমান আনবে। আল্লাহ বলছে আমার জন্য কোনো ব্যাপার না, আল্লাহর জন্য কোনো ব্যাপার কি বলেন? আল্লাহ শুধু বললো কোন ফায়া কোন হও হয়ে যাবে। আল্লাহ বললেন হ্যাঁ আমি দিতে পারি এক শর্তে, যদি তারা সে উটের সাথে কোনো খারাপ ব্যবহার না করে, উটকে যে তারা অসম্মান না করে। তাকে বলা হলো, বলো হ্যাঁ ঠিক আছে। আল্লাহর আদেশে উট আসলো। সেটা আল ওলা সম্প্রদায়, আল ওলা প্রদেশ, যেটা সৌদি আরবে। আমি যখন সৌদি আরবে নাইনটিতে পড়াশোনা করতে গেলাম, নাইনটি ওয়ানে আমাদের যখন রমজান মাসে ছুটি হয়, তখন আমরা বিভিন্ন ছাত্ররা বিভিন্ন দাওয়াতি কাজে বের হয়ে যায়। আমিও, আমাকে দেওয়া হলো আল ওলা প্রদেশ, যেখানে কওমে সামুদ, কওমে সামুদের সম্প্রদায় যাদেরকে ধ্বংস করা হয়েছে, সেখানে দেখলাম বিশাল বিশাল পাহাড়ের উপরে তারা বসবাস করত। এখনও সেখানে যাওয়া নিষেধ, অনুমতি নিতে হয়। এখনও আপনার আপনার এই খেজুরের গাছগুলো এখনও আগুন দিয়ে পুড়ে আছে। আল্লাহু আকবার। বিরাট পাহাড়, পাহাড়ের মধ্যে খোদাই করে তাদের নাম দেওয়া আছে। তারা যে বসবাস করছে কবরগুলো উঁচু উঁচু কবর, তাদের একটা শরীর ছিল পঞ্চাশ ষাট ষাট হাত উঁচু ছিল, এত বিশাল শক্তিশালী ছিল। কিন্তু তারা আল্লাহর অপরাধ করেছে। সে উটকে যখন তারা হত্যা করে ফেলো, সঙ্গে সঙ্গে বিশাল বিরাট শব্দে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস, তারা সবাই মরে গেল। অপরাধ করার জন্য আল্লাহ কাউকে ছাড়েননি। অনুরূপভাবে আল্লাহ বলছেন আমিন হুম্মান আখাযাত সাইহা আমিন হুম্মান খাসাফনা বিল আরদ, আমি পূর্বের উম্মতদেরকে মাটি ধসিয়ে ধ্বংস করেছিলাম, তাই না? তাদের মধ্যে কি ছিল বলেন দেখি, কাকে ধ্বংস করেছিল? কারুনকে, তাই না? কারুনকে যখন বলা হলো যে এই সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, কারুন বলল যে না, এই সম্পদের মালিক আমি। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে মাটির ভিতরে ধসিয়ে দিল। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিল আরদ, আল্লাহ বলেন কারুনকে আমি মাটি ধসিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত কারুন মাটির মধ্যে যেতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে এত সম্পদ দিয়েছিলেন, এই সম্পদ কাউকে দেননি, দিবেন না। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনা মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলাল কুওয়া। যে কারুন যে সিন্দুক ছিল, সিন্দুকটা বহন করার জন্য তার যে চাবি ছিল, চাবি যে এত ভারী, উটগুলো বহন করতে কষ্ট হয়ে গেছে, কারুনকে আল্লাহ ধ্বংস করে দিলেন। তারপর আমিন হুম্মান আগারাকনা, তাদের মধ্যে ছিল যে যারা আপনার আল্লাহ প্লাবন দিয়ে ধ্বংস করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, তাই না? এবং এই ইয়া ফিরাউনকে আল্লাহ ধ্বংস করেছিলেন অপরাধের জন্য। আল্লাহ বলছেন ওমা কান আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম, আমি তাদের ধ্বংস করি নাই জুলুম, বরং তারা নিজের প্রতি জুলুম করেছে। সম্মানিত ব্যক্তি মণ্ডলী, এই জন্য অপরাধ করলে আল্লাহ রাব্বুল আলামিন সময় দেন কিন্তু ছেড়ে দেন না। ওয়ালাকিন ইউআখিরুহুম, আল্লাহকে সময় দেন। ইয়াউমিন তাশখুসু ফিল আবসার, আল্লাহ রাব্বুল আলামিন কি সময় দেন। তিন নম্বর হচ্ছে অপরাধ করলে মানুষের রিজিক নষ্ট হয়ে যায়। কেউ যদি গুনাহ কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে বরকত নিয়ে যায়। আল্লাহ বলছেন ইন্নার রাজুলা লা ইউহরিমুর রিজকা বিযামবি ইউসিবুহু, গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সম্পদকে ধ্বংস করে দেন। দেখবেন যারা গুনার কাজ করে তাদের সম্পদ কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু যারা গুনাহ থেকে বাঁচতে পারে তাদের সম্পদ টিকে থাকে। এই জন্য গুনাহ থেকে বাঁচতে হবে। চার নম্বর হচ্ছে গুনাহ থেকে বাঁচতে হলে আমি যে কথা আগে বলছিলাম যে আমাদেরকে গুনাহ ছাড়তে হবে। আল্লাহ বলছেন যে গুনাহ থেকে ছাড়তে পারলে আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবো। আল্লাহ বলছেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনহুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তোমরা যদি বড় বড় গুনাহ থেকে বাঁচতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই গুনাহগুলো ক্ষমা করে দেব, তোমাদের অপরাধ ক্ষমা করে দেব। শুধু অপরাধ, অনুদখিলকুম মুদখালান কারীমা, আমি তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তাই জন্য গুনাহ থেকে বাঁচতে হবে। আর গুনাহগুলো কি মানুষের নিজের কামার জন্য, নিজের কামার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জলভাগে স্থলভাগে আল্লাহ বিপর্যয় দিয়ে থাকেন। আল্লাহ বলছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই জলভাগে স্থলভাগে যেগুলো বিপর্যয় হচ্ছে, অপরাধ হচ্ছে মানুষের কৃতকর্মের জন্য, আমি মানুষকে বিভিন্ন রকম আযাব দিয়ে পরীক্ষা করে থাকি যাতে করে তারা ফিরে আসতে পারে। এই জন্য এই যে ভূমিকম্প হচ্ছে, আযাব হচ্ছে কার জন্য? এইগুলো আমাদের অপরাধের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে নিয়ে আসেন। এই জন্য গুনাহ করলে সঙ্গে সঙ্গে ফিরিয়ে নিয়ে আসতে হবে।